চলুন তাহলে আজ দেখে আসি PRP চিকিৎসাটা কিভাবে করে থাকি। প্রথমে আমরা ব্লাড ড্রয়িংয়ের মাধ্যমে স্কিন বা হেয়ারের জন্য যতটুকু লাগে, মূলত আমরা 10 থেকে 20 ml এর মতো ব্লাড সেন্ট্রিফিউজ করে রক্ত থেকে সেরামটা আলাদা করে নিই। ফেসে অ্যাকনি স্কারের জন্য PRPটা খুব ভালো কাজ করে। PRP চিকিৎসাটাকে পেইনলেস করার জন্য আমরা প্রথমে ত্বকে এক ধরনের সারফেস অ্যানাস্থেশিয়া ইউজ করি, যাতে পেশেন্ট কোনো ব্যথা ফিল না করে। এটা টোটালি পেইনলেস একটা প্রসিডিওর এবং এটার পোস্ট অপারেটিভ ডাউন টাইমটাও খুবই কম, পেশেন্ট ব্যথাও খুব কম পায় এবং হচ্ছে গিয়ে মুখে চিকিৎসার পরবর্তী সময়ে কোনো দাগ বা লাল হয়ে থাকা বা ফুলে থাকা এরকম কিছু হয় না। তো আমরা প্রথমে পেশেন্টের ব্লাডটা ড্র করে সেটা মেশিনে নির্দিষ্ট সময়ে সেন্ট্রিফিউজ করে সেরামটাকে আলাদা করে নিয়েছি। এখন হচ্ছে আমরা মাইক্রোনিডলের মাধ্যমে PRPটা দিয়ে থাকবো। আজকে আমরা পেশেন্টের সেকেন্ড সেশন করছি। তার প্রথম সেশন থেকে সেকেন্ড সেশনে বেশ ভালো ইমপ্রুভমেন্ট এসেছে। সচরাচর দেখা যায় আমরা অ্যাকনি স্কারের সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে আমরা 3টি থেকে 4টি সেশন করে থাকি, তবে মনে হচ্ছে এই পেশেন্টের 3টি সেশনেই আমরা বেশ ভালো একটা রেজাল্ট পেয়ে থাকবো। স্কিনের অ্যাকনি স্কার বাদে আমরা হচ্ছে এখানে অনেক সময় পেশেন্ট বলে থাকে তার পোর্সগুলো খুব ডাইলেটেড হয়ে গেছে বা অরেঞ্জ স্কিন হয়ে থাকে, সেসব কেসেও PRPটা ইউজ করে থাকি, যেখানে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়া আর্লি এজিংয়ের যে সাইন বা ফাইন রিঙ্কলস যখন আসে তখন আমরা প্রিভেন্টিভ অ্যান্টি এজিং ট্রিটমেন্ট হিসেবে PRPটা করে থাকি এবং এটা মেইনটেন্যান্স ট্রিটমেন্ট হিসেবেও খুব ভালো রেজাল্ট দেয়। এখানে আমরা হেয়ারের জন্য PRP করছি। হেয়ারের জন্য আমরা মেইনলি 20 ml blood রোগীর দেহে থেকে কালেক্ট করে সেটাকে সেন্ট্রিফিউজ করে সেরামটা ক্রিয়েট করে নিই। ইউজুয়ালি আমরা 5 ml এর মতো সেরাম দিয়ে থাকি। PRP ট্রিটমেন্টটাকে আমরা পেইনলেস করার জন্য রোগীর মাথায় রিং ব্লক দিয়ে থাকি, অ্যানাস্থেশিয়া দিয়ে থাকি, যাতে হচ্ছে পেশেন্ট একদমই ব্যথা না পায়। রিং ব্লক দেওয়ার পর সাধারণত আমরা কিছু সময়ের জন্য ওয়েট করি যাতে অ্যানাস্থেশিয়াটা রোগীর দেহে কাজ করে এবং এখানে রোগীর মাথায় যেখানে হচ্ছে HairFallটা বেশি আছে এবং যেই জায়গাটা বেশি ফাঁকা হয়ে গিয়েছে সেই জায়গাটায় অল্প অল্প করে PRPর সেরামটা দিয়ে থাকি। PRP দেওয়ার পর যেটা হয়, মেইনলি প্রথমে পেশেন্ট বুঝতে পারে যে HairFallটা কমে যায়।
দেন আস্তে আস্তে করে সেখানে বেবি হেয়ার আসে। সেই জিনিসটি বোঝার জন্য, মানে হেয়ার যে গ্রোথ হচ্ছে সেই জিনিসটি বোঝার জন্য মিনিমাম 3টি সেশন লাগে যে হেয়ার গ্রোথ আসছে। আমরা ইউজুয়ালি 12টি সেশন করে থাকি, তবে এটা পেশেন্টের হেয়ারের কোয়ালিটি এবং তার কতটুকু লস হয়েছে সেটার উপরও ডিপেন্ড করে। ধন্যবাদ।